এখন আমি কি করব, এখন যে আমি কি করব সেটাই এখন আপনাদের দেখাবো। এখন আমি নুডলস খাবো, চাউমিন খাবো। আমার এটা অনেক পছন্দ। আমি বাচ্চাদের মতো চাউমিন খেতে পছন্দ করি। আমি তো বাচ্চা, আর তাই আমি বাচ্চাদের মতোই সবসময় নুডলস খাই। চাইনিজদের মতো আমি নুডলস খেতে পছন্দ করি। কি যে মজা হয়েছে! ডিম দিয়েছি, তারপরে যা যা উপকরণ ছিল সেটা দিয়েছি। ইয়াম্মি। আমি সবসময় বাচ্চাদের মতোই নুডলস খেতে পছন্দ করি। আমি নিজেই তো একটা বেবি, একটা বাচ্চা। আর নুডলস এভাবে খেতে অনেক মজা। উফ, কি যে মজা হয়েছে আজকে নুডলসটা, চাউমিন এত মজা হয়েছে। আপনারাও বাসায় এভাবে রান্না করে খাবেন, অনেক মজা লাগবে। ইয়াম্মি। ডিম দিয়েছি, এটা ছিল মরিচ, এবার এটা হচ্ছে ডিম। চাউমিনের মধ্যে পিস পিস করা ডিম ছিল, পেঁয়াজ ছিল, মরিচ ছিল, মশলা ছিল, যা যা উপকরণ সবই ছিল। মশলাটা ছিল কিন্তু নুডলসের মশলা। উফ, কি যে মজা হয়েছে বোঝাতে পারবো না। চাউমিন, এই যে দেখেন, আবার মুখের মধ্যে দিয়ে দিলাম। ওয়াও, পুরাই একদম ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি। আমি খুব পছন্দ করি চাউমিন অথবা লুডু, যেটাই বলেন, নুডলস আমি খুব পছন্দ করি।